চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বহরমপুরে জাঁকজমকপূর্ণভাবে শুভ উদ্বোধন হয়ে গেল হোম ডেকরের। প্রতিষ্ঠানের দুই কর্ণধার সহ সকল কর্মীবৃন্দদের নিয়ে ফিতে কেটে বৃহস্পতিবার পথ চলা শুরু করলো হোম ডেকর। ইন্টেরিয়ারের সমস্ত সরঞ্জাম পাওয়া যাবে একই ছাদের তলা থেকে। এখানে পাওয়া যাবে সমস্ত রকম প্লাইউড, যেমন সেঞ্চুরি, অ্যাপোলো, হোম ডেকর, ওকেট্রি, সিলভান প্লাই, এছাড়াও all type wood furniture, all type of ply, UPVC door and window. প্রতিষ্ঠানের কর্ণধার জানান, এখানে অন্যান্য দোকানের তুলনায় থাকছে বিশেষ ছাড়। ঠিকানা Berhampore ভাকুড়ি কানাডা ব্যাংকের ঠিক সামনে।
ভেতরে গোডাউনে চলে যাও।
এটা তো ওটা পাঞ্চ করে দেবো নাকি?
এগুলো সব আমরা হোম ডেকর থেকে বলছি। আমাদের এখানে ভ্যারাইটিস রকমের প্লাই, বিভিন্ন রকমের সানমাইকা, তারপরে সমস্ত মানে ইন্টেরিয়ারের কাজের যা যা মাল দরকার সব মাল পাইকারি রেটে আপনারা পেয়ে যাবেন।
প্লাইবোর্ডের নাম হচ্ছে তোমার
যাবতীয় প্রোডাক্ট যেমন আঠা থেকে শুরু করে আপনার ভার্গো কোম্পানি সানমাইকা, সেঞ্চুরি সানমাইকা, সমস্ত প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
আঠা আছে একটা, তারপরে রং আছে।
সব ব্র্যান্ডের মাল আমরা রাখি। দামে কাট আউট বলতে গেলে মিস্ত্রি যারা আছে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এবং ধরুন যারা কাস্টমার আছে তাদের জন্য যতটা চিপ রেটে করা দরকার আমরা এটা করে দেবো রেটটা।
প্লাইয়ের মধ্যে আছে অ্যাপোলো, সেঞ্চুরি, ঠিক আছে। তারপরে আমাদের নিজস্ব ব্র্যান্ডের আছে হোম ডেকর, তারপরে আঠা আছে তোমার, হ্যাঁ, মানে ফেভিকলের সব আঠা, হ্যাঁ। তারপরে তোমার যত যাবতীয় মাল মেটেরিয়ালস ইন্টেরিয়ার সব কিছুই আছে। চলো, অ্যাকচুয়ালি আমাদের অনেক আগে থেকেই কাজ শুরু হয়েছিল, 4 বছর আগে।
4 বছর।
হ্যাঁ, 4 বছর হয়ে গেছে। কিন্তু আমরা অ্যাকচুয়ালি আমাদের একটা বড় একটা শোরুম দরকার ছিল, হ্যাঁ, সেটা সময় লাগলো একটু, হ্যাঁ। তো আজকে মোটামুটি আমরা, হ্যাঁ, মানে শোরুমটা উদ্বোধন করলাম, ঠিক আছে।
গোডাউন ছিল সেটা বলে দাও।
আমরা সমস্ত রকম মাল মেটেরিয়ালস থাকছে, প্লাস আমাদের আর একটা গোডাউন হচ্ছে, ওই গোডাউনে থাকবে। যোগাযোগ আমাদের তো ফোন নাম্বার দেওয়াই আছে ব্যানারে, প্লাস আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার মানে হন্ডা শোরুম অ্যাম্মা শোরুমের মিডিলে, মানে হচ্ছে ওটা ভাকুড়ি চুয়াপুর, ঠিক আছে। একদম ভালো একটা পজিশন, মেন রোডে ধারেই। হ্যাঁ, মানে আমাদের ব্যানারে তো সব আছে, প্লাস ফোন নাম্বারও বলে দিচ্ছি, হ্যাঁ, 9733224897। আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে আমাদের হোম ডেকার ইন্টেরিয়ার ডিজাইন, ঠিক আছে। আমরা দুই পার্টনার, ইন্দ্রজিৎ সরকার আর এমডি সুরাজ।